Hey everyone, good morning. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি আছি। ayush@mom vlogs-এ একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো চোখটার কি অবস্থা, কালকে রাত থেকে দেখছি যে আমার চোখটা এরকম একটা অবস্থা হয়েছে। কি হয়েছে না হয়েছে কিছু বুঝতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠে চোখটা আরও বেশি দেখো ফুলে গেছে, এই দেখো, আর পুরো চোখটা না লাল হয়ে গেছে। তো কি হয়েছে বুঝতে পারছি না, অসহ্য একটা যন্ত্রণা করছে। চলো আজকে জানি না কতটা কি তোমাদের সঙ্গে ব্লগটা শ্যুট করতে পারবো। আর আয়ুষ ওদিকে ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন একটু ফ্রেশ করব, তারপর জল খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যতটা পারবো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো মনসা পুজো, এবছর আমাদের বাড়িতে মনসা পুজো হবে না, তার কারণ আমাদের কাল অসহ্য রয়েছে, ঠাকুমা শাশুড়ি যেহেতু মারা গেছেন, তো সেহেতু আমাদের বাড়িতে এবছর মনসা পুজো হবে না। আমার ননদের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে নেমন্তন্ন আছে। জানি না আমি যেতে পারবো কি না, কারণ আমার যা চোখের পরিস্থিতি আর যা ব্যথা করছে, যদি শরীর ঠিক থাকে তাহলে যাবো, আর না হলে যাবো না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এলাম। আর এখানে দেখো আয়ুষের জন্য ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ওটা হোক হোক, কারণ আজকে ডালিয়াটা শেষ হয়ে গেছে, বাবাকে বলতে মনে নেই, তো সেই জন্য ভাবলাম আজকে ভাত খাইয়ে দিই। ভাতের মধ্যে আলু আর তোমার কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, এই দিয়ে আজকে সকালে ভাতটা খাইয়ে দেবো। আর রাত্রেবেলা আবার দুপুরবেলা আবার কি করবো দেখি। আজকে তো নিরামিষ খাবে আয়ুষ, আজকে আমাদের বাড়িতে নিরামিষই হবে যেহেতু মনসা পুজো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আয়ুষের খাবারটা ওদিকে ঠান্ডা হতে দিয়েছি। তো এই দেখো বিছানা গুছানো হয়ে গেছে, আর ওর খাবারটা ওদিকে ঠান্ডা করতে দিয়েছি, খাবারটা ঠান্ডা হোক তারপর ওকে খাওয়াবো। আর আজকে না আমার কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চোখটাকে চেপে ধরে শুয়ে থাকি, মানে এরকম একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে। তো চলো ওকে এবার খাইয়ে দিই, আর তোমাদের দেখাই বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আয়ুষ এই বেবিটাকে এই নিচে ফেলে রেখেছিল, তো সেখান থেকে তুলে নিয়ে আমি এখানে বসিয়ে রেখেছি, কিন্তু জানি না ও কতক্ষণ এখানে আর কি বসে থাকবে, আয়ুষ দেখলে নিয়ে চলে যাবে। তো যাই হোক বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা তারপর কিন্তু মাঝখানে আয়ুষকে খাইয়ে দিয়েছিলাম, দেওয়ার পর এখন আয়ুষের জন্য রান্না করব। যেহেতু আমাদের নেমন্তন্ন আছে, আমাদের জন্য সেরকম কিছু রান্না হবে না, শুধু আয়ুষের জন্যই রান্না হবে। তো আয়ুষের জন্য দেখো পনির করে নিয়েছি, তারপর বেসিংয়ের বাসনগুলো ধুয়ে নেব। আর এইদিকে দেখো বাইরে প্রচুর পরিমাণে আজকে রৌদ্র উঠেছে।
প্রায় অনেক দিন পর এরকম একটা রৌদ্র উঠেছে জানো তো। যাই হোক রৌদ্রটাকে মিস করে গেলাম, কারণ আমার এত শরীর খারাপ লাগছে, আর এদিকে বিছানাও গুছানো হয়ে গেছে, এখন আর ইচ্ছে করছে না যে এই তোষক বিছানা থেকে সব আবার নামিয়ে আবার ছাদে যাই। অনেক দিন পর এরকম একটা রোদ উঠেছে, মানে এখন এরকম রৌদ্র এখন আর উঠছেই না, যেহেতু বর্ষা বর্ষা ওয়েদার। ওদিকে তো আয়ুষের রান্না বসিয়েছে, ওদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর ওদিকে আয়ুষ দেখো খেলা করছে, কি খেলা করছে দেখবে, দাঁড়াও। এই দেখো খেলনাগুলো সব ছড়িয়ে কিভাবে খেলছে, সাইকেল ফাইকেলগুলো কি করেছে দেখো, দেখেছো?
কি অবস্থা করে রেখেছে ঘরের দেখো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এখন দিদিদেরকে ডাকছে, এই পড়ে যাবে। তাহলে তোমরাই বলো, দেখো তোমরা, তাহলে ও কতটা পরিমাণে দুষ্টু সেটা তোমরাই বলো। দেখো আমি নামাতে পারবোই না তোমাকে, তুমি উঠেছো কেন? তোমাকে কে বলেছে ওখানে উঠতে? কে বলেছে? এ পাপা মারবো কিন্তু। এ দেখো আমি বকেছি বলে এখানে বসে দেখো কেমন করে বসে আছে দেখো। যেদিন আমার শরীরটা বেশি খারাপ থাকবে সেই দিন ও এরকম বেশিরভাগ দুষ্টুমিটা করে, জানো তো। কি বলবো বলো, যেদিন মানে ও যেদিন দেখবে মা বেশি অসুস্থ সেই দিন এত দুষ্টুমি করবে, এত দুষ্টুমি করবে যে তুমি বিরক্ত হয়ে যাবে, মানে রেগে যাবে তুমি ওর প্রতি। আমার কোলে আসো, আসো, বকেছি, আসো আসো, আসবে, দাঁড়াও। তো এই দেখো আবার কোলে নিয়ে নিয়েছি সোনাকে। আমি বকেছি তোমাকে, বকেছি তাই আর দুষ্টুমি করবে না, জানলায় উঠবে না, হ্যাঁ চলো।
আর এদিকে দেখো আয়ুষ যে দিদিদেরকে ডাকছিল, তারপর দিদিরা চলে এসছে, ও একটু শান্ত হয়ে গেছে, এখন দিদিদের সঙ্গে খেলা করবে। আর এই সুযোগ আমি হলো ওকে এই যে ডাবটা এখন খাইয়ে দেবো।
এদিকে দেখো আয়ুষের জন্য লেবু আর হচ্ছে এখানে কলা ভিজিয়ে রাখলাম। আমি ওকে যখনই কলা লেবু খাওয়াই তার আগে এভাবে জলে ভিজিয়ে রেখে দিই। তো এগুলো ভিজানো থাক, এখন না পরে খাওয়াবো। তো চলো এখন ঘড়িতে 11টা 20 মতো বেজে গেছে, একবারে আমি কাজ বাজ করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। আজকে যেহেতু দ্বাদশী, বর গোপুসোনাদের ভোগ দিয়েছে, তো দেখো এখানে অন্ন করেছে, আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি করেছে, তার সাথে দেখো এখানে করেছে ডাল। এগুলো কিন্তু সব ভোগ দেওয়া হয়ে গেছে। সব কিছু দিয়ে একটা তরকারি করেছে, মানে গাটি কচু, ওল কচু সব কিছু দিয়ে। আর এটা কি করেছে, এটা হয়েছে তোমার মনে হয় ওই কি কচু দিয়ে যেন একটা কৌড়ার মতো মনে হয় করেছে। আর এখানে সব কিছু দেখো ভাজা করেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু রান্না করেছে, এখন আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে কত কিছু রান্না করেছে বলো। তো চলো আজকে বরের থেকে এখন প্রসাদ খাবো, তো চলো প্রসাদ খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসে। তোমাদের তো দেখালাম আজকে কী কী দিয়ে গোপুসোনাদের সকালবেলা ভোগ দিয়েছে। তো চলো, ও কিন্তু সবটাই নিজে হাতে কেটে বেটে একা হাতেই রান্না করে। তো চলো রান্না মানে খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমি প্রসাদ বেড়ে নিলাম থালায়, এখন আমি এটা খেয়ে নেবো। আর খেতে খেতে দেখো দেখলাম এই যে দেওয়ালের মধ্যে একটা বড় টিকটিকি, এই টিকটিকিটা সব সময় এই জায়গাটাতেই আর কি বসে থাকে। তো বন্ধুরা কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, এটা হলো মনসা পুজোর পরের দিনের ভিডিও। তো দেখো সকাল সকাল প্রচণ্ড পরিমাণে জানো না বাইরে বৃষ্টি হচ্ছে, আর যত পিঁপড়ে ছিল সব পিঁপড়ে এসে যেন আমার বিছানার মধ্যে উঠেছে। প্রচুর পিঁপড়ে হয়েছে জানো না। আমি সব বিছানা থেকে দেখো নামিয়ে ভালো করে বিছানাটা ছেড়ে আরশোলার যে চক আছে ওই চক দিয়ে দেখো পুরো বিছানাটা এঁকে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাটা পেতেও নিয়েছি, আর এই যে সাইড দিয়ে দেখো আমি একটু ফাঁকাও রেখে দিয়েছি। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে দেখো বৃষ্টি পড়ছে, আর এইদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে যে বাইরে দেখো রাস্তায় কিন্তু জলও জমে গেছে, মানে
সবজিওয়ালা সবজি বিক্রি করতে এসে বলছে আজকে পুরো লস হয়ে গেল, মানে এত বৃষ্টি হচ্ছে যে উনি কি করে বেরোবে সবজি নিয়ে বলো। যাই হোক, এত বৃষ্টি হচ্ছে। আর আয়ুষ বৃষ্টি দেখতে ভীষণ ভালোবাসে, তার থেকেও বেশি ভালোবাসে বৃষ্টি ধরতে। এই দেখো বাইরে দিয়ে হাত বের করে কিভাবে বৃষ্টি ধরছে, দেখেছো? ছোট্ট ছোট্ট দুটো হাত দিয়ে ও এত সুন্দর করে বৃষ্টি ধরছে।
উইলে বাবা, উইলে, বৃষ্টি পড়েছে? হাতে বৃষ্টি পড়েছে তোমার পাপা? ও বাবা, ও দেখি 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 হাতে বৃষ্টি পড়েছে নাকি, দেখি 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 পড়েছে নাকি, দেখি দেখি। ও বাবা পড়েছে তো, হাতে বৃষ্টি পড়েছে তো, ওখানেও পড়েছে। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। কালকে তো ওই জাস্ট ওটুকুনি তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপর তো চোখের অবস্থা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তারপর ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে এসেছি, ডপার দিয়েছে। ডপার দেওয়াতে আজকে আমার অনেকটা কম আছে, আর ব্যথাটাও নেই। আর দেখো ফোলাটা একদম কমে গেছে, তো ব্যথাটা অনেক কমে গেছে, মানে এখন যেটুকুনি ব্যথা আছে অসুবিধা হবে না, সহ্য করা যায়। আর ডাক্তার বলেছে 2 সপ্তাহ ডপারটা দিতে, তারপর না কমলে যেতে। কিন্তু আমার মনে হচ্ছে, আশা করছি আমার ঠিক হয়ে যাবে, কারণ আমার দেখো পুরো লাল ভাবটা একদম কেটে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি এখানে ইন করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা।